বন্ধুরা সব জল ঢালতে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব নরম। তো বন্ধুরা আমি একটু ভাগ্নিকে নামাতে এসেছিলাম। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এই যে ব্রাশ হাতে চলে এসেছি। আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তাই এইমাত্র উঠলাম। তো ব্রাশ ব্রাশ করে নেবো। বালতিটা ভর্তি হয়ে গিয়েছে, জলটা বাথরুমে ভরে দিই। তো বন্ধুরা মুখটা ধুয়ে নিই, কলটা খুলে নিই জলটা। তো বন্ধুরা ফাইনালি মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবার মুখটা মুছে নেবো, বাড়িতে যাই চাটা খাবো। এই যে মা কি করছো, ঘর মুছছো?
এই যে ঝাড় দেওয়া হলো নিয়ে ঘর মোছামুছি করছি।
আচ্ছা, রুমটা মোছা হয়ে গিয়েছে, গ্রিল পাশটা মুছছে মা।
আমি তো আগেই বলেছি বন্ধুরা ভিডিওতে যে এখানে কাজের লোক পাওয়া যায় না, আমি সব করে নিই। তো এই তো আমি এখন দারুণ অবস্থায় আছি। এই দোতলা মুছলাম, এবার নিচে তলায় মুছবো, স্নান করবো, পুজো করবো। কাল শরীরটা খুব ভালো ছিল না, তো ওই জন্যই দেরি করে উঠেছি আজকে।
এই রুমটা মোছা হয়ে গেছে, ফ্যানটা চালিয়ে দিয়েছো, ভালো করেছো।
ফ্যানটা চালিয়ে দিয়েছি, শুকাবে।
ও মা তুমি এসো, দিয়ে চা খাবো।
আচ্ছা, আমি সিঁড়িগুলো নামিয়ে নিয়ে যাই।
হুম, আমি তাহলে নিচে বসছি। হ্যাঁ,
ঠিক আছে।
মা সিঁড়িটা মুছছে, নিচে চলে এলো।
এবার নিচে রুম বারান্দা মুছে তারপর আমি স্নান করতে যাব। আমার একটাই অভ্যাস খারাপ বলো আর ভালো বলো তোমরা জানি না, আমি স্নান না মুছলে আমার ভালো লাগে না। আমি দুবেলায় মোছামুছি করি, কারণ কম খাবো কিন্তু আমার পরিষ্কার রাখা চাই, এটাই আমার অভ্যেস।
মা তুমি স্নান করে আসবে, তারপর চাটা করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি এই এইখানটা মুছে স্নান করে আসি।
হ্যাঁ
রুমগুলো সব ঝাড়া আছে, তবুও একটু না মুছলে ভালো লাগে না।
আচ্ছা, আমি তাহলে বসি, ওয়েট করি একটু।
বন্ধুরা এই তো বাইরে আমি স্নান করতে আসছি, সেই অবসরে দেখছি একজন মাছ নিয়ে আসছে। তো ছোট সিলভার, বড় সিলভার ছিল না, তো মেয়ে প্রয়োজন মতো নিয়ে নিয়েছে একটাই। টমেটো দিয়ে একটু টক ঝোল করবো। তোমার দাদাদের তেঁতুল খেতে বারণ দাদার, তো দেখে নাও একবারে টাটকা তাজা,
হুম, মাছটা তাজা আছে।
খুব সুন্দর আছে।
টাটকা মাছ, রক্তটা দেখছো
এই তো তার যা একবার
একদম তাজা।
মাথাটা গোটা ভালো লাগবে না,
হুম।
অর্ধেক করে দিই। তো বন্ধুরা মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, কিন্তু আমি আরেকবার ধুয়ে নেব। কল খুলে দিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি।
তো বন্ধুরা মাছটা আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, মা স্নান করবে, তারপর মা আসুক, তারপর চা খাবো। তো রেখে দিই মাছটা বাড়িতে। এই যে বন্ধুরা সব জল ঢালতে যাচ্ছে, আজকে সোমবার। তো বন্ধুরা আমি একটু ভাগ্নিকে নামাতে এসেছিলাম, ভাগ্নি টিউশন পড়তে এলো, আসার সিনটা নেওয়া হয়নি, তো সেই পথেই দেখতে পেলাম সব জল ঢালছে। জল ঢালতে আজকে যাচ্ছে, আজকে সোমবার, আজকেই ঢেলে দেবে। এই যে দেখতে পাচ্ছ চাষবাস কেমন জোর তোর চলছে, ধান পোতা সবই হয়ে গিয়েছে, শুধু একটু একটু বাকি আছে। তো বন্ধুরা বাড়ি চলে এলাম, সকাল থেকে চা খাইনি, এবার চা খাবো। কপালে জোটেনি সকাল থেকে চা, মা কাজে ব্যস্ত ছিল।
এই তো বন্ধুরা স্নান করে পুজো করে প্রণাম করে তারপর আবার সেই তান্দুরি চা নিয়ে চলে এলাম। আবার মিষ্টি চায়ের সঙ্গে শুরু হচ্ছে আরও অনেক কিছু।
এই যে বন্ধুরা চাটা নিয়ে নিয়েছি, এবার খাবো। তো বন্ধুরা চা নিয়ে নিয়েছি মা আর আমি। চিয়ার্স।
ওই একই প্লেসে আবারও খেয়ে নিলাম।
খুব সুন্দর হয়েছে চাটা, দারুণ সুন্দর।
একবারে।
অনেক সাধনার ফলে চা খেলাম আজ।
তাই আজ কাজে ব্যস্ত ছিলাম যে বাবা,
হ্যাঁ, এই যে সকাল সকাল চা না পেলে দিনটা ঠিক মতো শুরু হয় না।
তা তো ঠিক কথা।
আজ আকাশ পরিষ্কার আছে মনে হচ্ছে, বিকালে কি হয়ে যায় জানি না, কিন্তু গরম আছে, প্রচুর গরম আছে।
হুম, রোদ আছে আজকে প্রচণ্ড।
আজ আবার কারেন্টটাও কেটে দিয়েছে আমাদের।
হুম, কাজ চলছে ওই জন্য। চাটা খেয়ে নিই আমরা।
বন্ধুরা এই তো সব রেডি করে নিয়েছি, টমেটো কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, আদা আর শুকনো লঙ্কা, আর এই তো জিরে। তো আজকে যে মাছ নিয়েছি সেটা সাদা মাঠা রান্না করব, পাতলা ঝোল, কারণ খুব গাঢ় করব না। আর একটা সবজি করব, তো তোমাদের সঙ্গে সেটা আমি দেখাবো। আমি এই মশলাগুলো করে নিই। এই তো এবার নিয়ে নেব কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সবগুলোই কিন্তু আমি নিজের হাতে বেটে নেব। গ্রেভিটা এখানেই করে নেব, তারপর পাতলা ঝোলটা সাদামাঠা করব।
এই যে বন্ধুরা, মা সমস্ত কিছুটা একসঙ্গে বেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আজকে একটা নতুন পদ্ধতিতে রান্না হবে, সব কিছু বেটে খুব সুন্দরভাবে বাটা হয়ে গিয়েছে।
এই তো এটাতে শুকনো লঙ্কা, কাঁচা আদা, আগের এতে আমি বললাম সমস্ত কিছু বেটে আমি একসঙ্গে মিক্স করে নিয়েছি। আর জিরেটা তো আলাদা আছেই।
এই যে বন্ধুরা, মাছটা হলুদ এবং লবণ মাখানো আছে, তেলটা গরম হোক।
এই যে মাছ ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই তো আমি মাছ ভাজছি, কিন্তু মাছ যদি খুব লাল করে ভাজা যায় তো ভোজ বাড়ির মতো হয়ে যায়, স্বাদ থাকে না। কিন্তু আমরা বাড়িতে তো মাছ ভাজি মানে খুব লাল করি না, কিন্তু এই তো দেখে নাও কেমন হয়েছে, খুব সুন্দর আছে। এটাতে ফ্লেভারটা ভালো আসবে, তো আমি তুলে নেব।
মাছের আসল স্বাদটা পাওয়া যায়, মানে খুব কড়া করে না ভাজলে।
কড়া করে ভাজলে স্বাদটা পাওয়া যায় না, দেখবি ভোজ বাড়ির মাছগুলো খেতে ভালো লাগে না, লাগে কি?
না,
ভেজে নেব।
এই তো মাছ ভাজা আমার কমপ্লিট। এবার রান্না করে নেব। পাঁচ ফোড়ন দিয়ে নেব, তেজপত্র দিয়ে নেব, জিরে বাটা দিয়ে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ওই মিক্স করে যে বাটা ছিল, টমেটো, এটাও সব দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবার আমি গ্রেভিটাকে তৈরি করব। তা একটু জল দিয়ে নিলাম।
এই যে বন্ধুরা মশলাতে তেল ছেড়ে দিয়েছে।
এটা দেখো আমার পুরো রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো সাদা মাঠা রান্না করার জন্য আমি পাতলা করে ঝোলটা করে নেব, তার জন্য আমি জল দিয়ে নিচ্ছি। এই তো পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম, একটু স্বাদটা ভালো আসবে। বন্ধুরা এই তো গ্রেভি রেডি হয়ে পড়েছে। তো আমি এবার মাছগুলো অ্যাড করে নিচ্ছি।
তো ঝোলের মধ্যে জাল চলে এসেছে, তো মা মাছ দিয়ে দিচ্ছে ঝোলে।
লেগ পিস, লেগ পিসটা কে খাবে?
আমি খাবো। তো বন্ধুরা রান্না কমপ্লিট, এবার মা নামিয়ে নেবে।
তো বন্ধুরা কালারটা কেমন এসেছে দেখো, দারুণ কালার এসেছে। সাদা মাঠা ঝোল খেতেও খুব ভালো হবে।
যে বন্ধুরা মা খেতে দিয়ে দিয়েছে পাঁচ মিশালি একটা সবজি, সবজিটার দিকে অতটা ধ্যান দিচ্ছি না আমি। এই যে সাদা মাটা একদম পাতলা ঝোল, এটা দিয়ে খাবো ফার্স্টে। ঝোল নিয়ে নিই। এই যে বন্ধুরা সাদা মাটা ঝোল দিয়ে মাখিয়ে নিলাম, এবার এটা টেস্ট করি। হুম, সেরা। এই যে মাছের পিসটা দেখো কত সুন্দর নরম হয়ে গিয়েছে, এটা খাবো, খুব সুন্দর টেস্ট এসেছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব নরম, দারুণ হয়েছে। আর সঙ্গে আছে মুড়ো।
হুম, খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এদিকে তো খাওয়া দাওয়া চলছে, তো আর ভিডিওটা বেশি বড় করছি না। কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে এরকমই কোনো মজাদার ভিডিওতে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.